বাংলায় কি বিজেপির আগ্রহ কমছে? 26-এর বিধানসভা ভোটের বছরখানেক বাকি থাকতেই জোর কদমে প্রস্তুতি শুরু করেছে সমস্ত রাজনৈতিক দল। 2021-এর ভোটের আগে বাংলায় কার্যত ডেলি প্যাসেঞ্জারি করেও ফলাফল আশানুরূপ হয়নি বঙ্গ বিজেপির। 200 পার করার স্লোগান স্বপ্নই থেকে গেছিল। 21-এর ফলাফল থেকে শিক্ষা নিয়ে তাই এবার 26 নিয়ে একটু বেশি চিন্তিত বঙ্গ বিজেপি। সূত্রের খবর, আগামী 29শে মে আলিপুরদুয়ারে জনসভা ও প্রশাসনিক বৈঠকে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর দুদিন পর 31শে মে রাতের বিমানে Kolkata য় পা রাখতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার পাশাপাশি সাংসদ বিধায়কদের সঙ্গে একটি বৈঠকের পাশাপাশি কর্মকর্তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পরিকল্পনা রয়েছে তার। কিন্তু এই সফর এখনও নিশ্চিত নয়, তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা। দলীয় সূত্রের খবর, রাজ্য বিজেপির নেতারা বাংলার কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্বকে দিয়ে লাগাতার প্রচার করাতে চাইলেও দিল্লি সেই ব্যাপার নিয়ে তেমন কোনো উৎসাহ দেখাচ্ছে না। দলীয় সূত্রের দাবি, বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করার লক্ষ্যে আমরা অমিতজিকে Kolkata য় আসার অনুরোধ করছি। তিনি মৌখিকভাবে জুন মাসের প্রথম সপ্তাহে আসার ইঙ্গিত দিয়েছেন, তবে এখনো পর্যন্ত তাঁর দপ্তর থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের কিছু জানানো হয়নি। রাজ্যের এক বিজেপি সাংসদের কথায়, গত 6 মাসে আমরা একাধিকবার অমিত শাহ, জগৎ প্রকাশ নাড্ডাকে রাজ্যে আসার আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনো জরুরি কাজে তারা আটকে পড়ায় তাদের সফর বাতিল হয়েছে। এখন দেখা যাক জুনে অমিতজি আসেন কি না। এই প্রশ্নই নতুন জল্পনা সৃষ্টি করেছে। তাহলে কি বাংলা নিয়ে আর তেমন মাথা ঘামাতে চাইছেন না মোদিজি? শোনা যাচ্ছে 29শে মে আলিপুরদুয়ারের সভা থেকে ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার করতেই প্রধানমন্ত্রী আসছেন, কিন্তু রাজ্য নেতৃত্ব চাইছে এই জনসভা থেকে মোদিজি যেন বাংলার শাসক দলের নিয়োগ, দুর্নীতি ও মুর্শিদাবাদ হিংসা নিয়ে কিছু বলেন। কিন্তু আদৌ দিল্লি এই বিষয়ে কথা বলবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে দলের অন্দরে। সব রকম খবরের আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi তে।